না। তোমার বাসা কোথায়?
পলাশবাড়িতে।
তোমার মাদারবোর্ডটা কি সমস্যা ছিল?
no display ছিল।
এখন মাদারবোর্ডটা ঠিকঠাক হয়েছে তো?
এখন মাদারবোর্ড ওকে আছে।
এখন মাদারবোর্ডটা আপনার ওকে?
হ্যাঁ।
তো এই মাদারবোর্ড।
তো এই মাদারবোর্ডটির সমস্যা ছিল no display, মানে মনিটরে মনিটর পায় না, পিসি চালু হয়ে থাকে এবং মনিটর পায় না। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে আমরা তো যাদের পিসির এই ধরনের সমস্যা যে আপনাদের পিসি মনিটর পাচ্ছে না বা সাউন্ড পাচ্ছে না বা আপনাদের চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে পিসি, আবার কোনো ধরনের মনিটর পাচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট। আসলে আমরা কিন্তু ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করে থাকি। সম্পূর্ণটা এই মাদারবোর্ডটির সমস্যা ছিল এবং আমি মাদারবোর্ডটি রিপেয়ারটি আমি ভালোভাবে দেখাতে পারিনি। তো আমি বলি যে এই মাদারবোর্ডটির সমস্যা হয়েছে ওভার কারেন্ট থেকে। আসুসের যে 110 বা 81 বা 61 মাদারবোর্ডগুলো ওভার কারেন্টের সমস্যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আসলে যখন আপনাদের মাদারবোর্ডটি ওভার কারেন্ট হয়ে যাবে সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়ে থাকে, আপনাদের ভোল্টেজ ঠিকমতো পায় না এবং ভোল্টেজ ঠিকমতো না আসার কারণে বা ভোল্ট ঠিকমতো না আসার কারণে এই ধরনের ওভার কারেন্টের সমস্যাটাই হয়ে যায়। তো আমি সম্পূর্ণটাই এই মাদারবোর্ড থেকে যে সম্পূর্ণভাবেই আমি বোর্ডটি রিপেয়ার করি এবং রিপেয়ার করার পর যে মাদারবোর্ডের যে রিস্টার্ট মানে no display সমস্যাটি সমাধান হয়ে গেছে। তো আসলে আমরা সকল ধরনের ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করে থাকি। সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড, আমাদের যতগুলো মাদারবোর্ডগুলোর সমস্যা হয়ে থাকে সকল ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো আমি সমস্যার সমাধান করে থাকি। তো যাদের মাদারবোর্ড বা যাদের পিসি বা যাদের ল্যাপটপ চালু থাকে এবং ডিসপ্লে আসে না, তাদের জন্য এই ভিডিওটি অনেকটাই ইম্পর্টেন্ট। এবং আমরা যে মাদারবোর্ড ডেস্কটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি, অবশ্যই আপনারা আমার যে ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখবেন এবং আমার ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার ভিডিওগুলো সবচেয়ে ভালো। এবং আমরা যে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের চিপ লেভেলের কাজ শেখাই, তো যারা অবশ্যই আপনারা যারা দেখতেছেন অবশ্যই আমার ল্যাব থেকে ভালোভাবে আপনারা দেখতে পারবেন এবং আমার ল্যাব থেকে আপনারা যারা যারা ভালো কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই ভালো কাজ শিখতে পারবেন। তো মূলত এই যে আমি মাদারবোর্ডটি খুলে মাদারবোর্ডটি কাজ করে, তো অনেকের মাদারবোর্ডটির অনেকের র্যামের সমস্যা হয়ে থাকে, আপনারা র্যাম ঘষে ঘষে লাগিয়ে দেবেন বা প্রসেসরের সমস্যা থাকে। সর্বশেষ মাদারবোর্ডের সমস্যা কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। তো মূলত এটির ছিল মাদারবোর্ডের সমস্যা। এই মাদারবোর্ডটির সমস্যা আমি আজকে সমাধান করে দিলাম। তো এখন আমরা পাওয়ার সুইচ বা সকল সুইচ আমি লাগিয়ে চালু করে দেব।
তো আপনাদের যাদের যে পিসির যাদের সমস্যা অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো যাদের এই ধরনের সমস্যা মনিটর আসে না, যাদের সব কিছু যাদের সমস্যা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং ভিডিওগুলো অবশ্যই ভালোভাবে দেখবেন। তো যারা পাওয়ার সুইচ লাগাতে পারেন না অবশ্যই আপনারা বলে দিবেন যে পাওয়ার সুইচ যারা আপনারা লাগাতে পারেন না অবশ্যই আমাকে বলে দিবেন। তো আমি পাওয়ার সুইচ নিয়ে কমেন্ট করবেন, তো পাওয়ার সুইচ কিভাবে লাগায় সেটা নিয়ে আমি ভিডিও দেব এবং পাওয়ার সুইচ ইউএসবি কেবল কিভাবে লাগায় সেটি নিয়ে আমি ভিডিও দেব। তো অবশ্যই আমাদের যে ল্যাবের যে ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা আপনারা যত বেশি দেখবেন আমরা ভিডিওগুলো তত বেশি আমরা শেয়ার করে দেবো। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই মাদারবোর্ডটির সমস্যা ছিল মূলত ডিসপ্লে দেয় না, আসলে এই পিসিটিরই সমস্যা ছিল ডিসপ্লে দেয় না। তো আমি কিন্তু বুঝতে পারি যে এই মাদারবোর্ড থেকে সমস্যা দিচ্ছে, তাই আমি মাদারবোর্ডটি রিপেয়ার করে সুন্দরভাবে পিসিতে লাগিয়ে দিচ্ছি। তো যাদের যে এইরকম সমস্যা, এইরকম সমস্যাটা হয় আসলে মাদারবোর্ড থেকেই কিন্তু হয়ে থাকে। তো যাদের মাদারবোর্ড থেকে এই ধরনের সমস্যা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সমস্ত হার্ড ডিস্ক বা সব কিছু আমি এই পিসিটি একদম ওকে হয়ে গেছে, তো সব কিছু আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর কিন্তু মাদার বা পিসিটি আবার চালু করে তাদেরকে ডেলিভারি দেব। তো আমরা কিন্তু পিসি সার্ভিসিং এবং ল্যাপটপ সার্ভিসিং খুবই কম প্রাইজের মধ্যে করে থাকি। মাত্র পিসি সার্ভিসিং আমরা 200 টাকায় আমরা পিসি সার্ভিস করে দিই। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। মাত্র 200 টাকায় আমি পিসি এবং ল্যাপটপ সার্ভিসিং করে দেই। তো ধন্যবাদ সবাইকে।